Welcome to my blog channel Smart Pallab. আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবার ভালোবাসা ও আশীর্বাদে আমি অনেক ভালো আছি। আজকে আমি ব্লগ ভিডিও বানাতে গিয়েছিলাম ঢাকার স্বামীবাগের লোকনাথ মন্দিরের সামনে। লোকনাথ মন্দিরের বাইরে কি কি পাওয়া যায়, এখানে যেসব দোকান আছে সেসব দোকানের উপর সেসব দোকানের উপর একটি ব্লগ ভিডিও তৈরি করছি। এসব দোকানে এই হলো লোকনাথ মন্দিরের বাইরে দৃশ্য। এখানে পুজোর, নিত্য পুজোর ফুল, বেলপাতা, তুলসী পাতা, পুজোর নিত্য পুজোর সামগ্রী এখানে পাওয়া যায়। আমি এখন যে দোকানে আছি এই দোকানে এসব জিনিস পাওয়া যায়। সয়াবিন তেল, সয়াবিনের তরকারি। বন্ধুরা, এখানে আমি অনেক টিপের পাতা দেখতে পাচ্ছি। তো তোমাদের যদি কারোর তোমাদের এই এই টিপের পাতাগুলো কেমন লাগছে কমেন্ট করতে পারো। এখানে আরও আছে মুড়ির মোয়া, সয়াবিনের তরকারি, পঞ্জিকা, নকুল বাতাসা, ধূপবাতি, আগরবাতি ও এবং বাচ্চাদের বিভিন্ন খেলনা সামগ্রী ও বিভিন্ন তেলে ভাজা খাবার এখানে পাওয়া যায়। এই দোকানে আছে পুজোর বিভিন্ন সামগ্রী।
ঠাকুরের ফটো অ্যালবাম, ঠাকুরের থাল বাসন। এখানে অনেক এখানে অনেক সুন্দর সুন্দর ঠাকুরের ছোট বড় অ্যালবাম রয়েছে। আমার কাছে অনেক সুন্দর লেগেছে। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাতে পারো। এখানে রয়েছে সুন্দর সুন্দর ছোট বড় সাইজের তেলের প্রদীপ, ধূপতি এখানে পাওয়া যায়। এখানে এসব দোকানে অন্নপ্রাশন থেকে বিয়ে ও বিভিন্ন পুজোর সামগ্রী এখানে পাওয়া যায়। বন্ধুরা, তোমরা আমার Smart Pallab চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে পারো। তোমরা আমার ভিডিওটি ফুল ওয়াচ করবে, লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাকে ভালোবাসা দেবে। এখানে অনেক ছোট বড় সাইজের ঠাকুরের ঠাকুর পাওয়া যাচ্ছে। এখানে বিভিন্ন সাইজের ঠাকুর রয়েছে, লোকনাথ, সরস্বতী, শিবলিঙ্গ, এগুলো ছোট বড় হিসেবে দাম ওঠানামা করে। এগুলোর দাম দুশো থেকে চারশো টাকার মধ্যে ওঠানামা করে। এখানে সুন্দর সুন্দর টিপের পাতা রয়েছে, বিভিন্ন টিপের পাতার বিভিন্ন দামের রয়েছে। এই দোকানে রয়েছে ইন্ডিয়ান বিভিন্ন সয়াবিনের তরকারি। বন্ধুরা, আমি আমার ভিডিওর একদম শেষ প্রান্তে এসে পড়েছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার।